সবাই দাঁড়ায় আপনাদের প্রত্যাশার জায়গাটা কি আসলে?
প্রত্যাশাটা কি সেটা একটু বলেন।
ভবিষ্যৎ দেশ গড়তে আসলে তাকে সাথে নিয়ে কি কাজ করবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কতটা আনন্দময় একটা বাংলাদেশ। দীর্ঘ ফ্যাসিস্ট সরকার 17 বছরে বাংলাদেশ শাসন করেছে। এই শাসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কতটা অত্যাচার, নির্মম নির্যাতন, মামলা, হামলা, জেল জুলুম দিয়ে কোণঠাসা করে রেখেছিল আপনারা গণমাধ্যম এবং মিডিয়া সহ অবগত। বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায় সব জিয়া পরিবারকে কতটা নির্যাতন করেছে আপনারা জানেন। আজকে দীর্ঘ 17 বছর পর আমাদের তারুণ্যের অহংকার, বাংলাদেশের এক গণতন্ত্রের প্রতীক, আমাদের যুবদল থেকে শুরু করে বাংলাদেশের বিএনপির আইকন, যার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে এবং সামনে আরো শক্তিশালী হবে। আজকে বাংলাদেশের মধ্যে যেই স্বৈরা শাসক এবং ফ্যাসিবাদের যেই আধিপত্য ছিল সেইটা অবসান ঘটিয়ে বাংলাদেশের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই সুযোগ্য সন্তান, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যে সুযোগ্য সন্তান, আজকে তার অববর্তনে যেভাবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, জনসাধারণের জন্য যেভাবে উনি আজকে 17 বছর যেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে অবিরাম সংগ্রাম করে যাচ্ছে, সেই সংগ্রামের আজকে প্রতিষ্ঠিত ফল বাংলাদেশের আন্তর্জাতিক একজন নেতা মানের হিসাবে গৃহীত হয়েছে। সুতরাং ফ্যাসিস্ট আওয়ামী লীগ 17 বছর আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিঃস্ব করে দেওয়ার জন্য যে চক্রান্ত করেছিল, সেই চক্রান্তের অবসান ঘটিয়ে বাংলাদেশের গণতন্ত্রের প্রতীক, আমাদের জননেতা, তারুণ্যের অহংকার, বাংলাদেশের গণতন্ত্রের অভিভাবক, সারা 18 কোটি মানুষের অভিভাবক আমাদের জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে যেভাবে আজকে আনন্দে আত্মহারা সারা জনগণ, 18 কোটি মানুষ, আজকের সেই 25শে ডিসেম্বরের মধ্যে আপনারা গণমাধ্যম সহ জানেন আজকে বাংলাদেশের কতটা আনন্দ, কতটা জোয়ার। এই 300 ফিট থেকে শুরু নয়, সারা বাংলাদেশের মানুষ যেভাবে ঢাকার শহরে এসে অলিতে গলিতে আনাচে কানাচে ভরপুর হয়ে গেছে, সেটা আমাদের কথা নয়, এটা আপনারাও গণমাধ্যম জানেন। তবে আশা রাখি আমাদের জনাব তারেক রহমান যেভাবে বাংলাদেশের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য লড়াই করে যাচ্ছেন, আগামীর এই 2026-এর নির্বাচনে বাংলাদেশের 18 কোটি মানুষ জনাব তারেক রহমানকে, জিয়া পরিবারকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর বিশ্বাস রেখে ইনশাল্লাহ আমাদের এই 2026-এর 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠন করবে, এটি আমাদের আশাবাদী। আর
আপনার নাম পরিচয় এবং কোথা থেকে এসেছেন?
আমি কচুয়া উপজেলা চাঁদপুর কচুয়া উপজেলার যুগ্ম আহ্বায়ক, যুবদলের যুগ্ম আহ্বায়ক। আমার পাশে যে আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদলের মিজানুর রহমান স্বপন, আমাদের কচুয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জনাব শাহজাহান ভাই, আরো আছেন এখানে অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, ওদের নাম বলা যাবে না। তবে আমি একটাই কথা বলবো তারেক রহমান সাহেবের কাছে, আমরা যারা এখানে উপস্থিত আছি তারা দীর্ঘ বৎসর কচুয়া উপজেলার মধ্যে জনাব মোশারফ হোসেন মিয়াজির নেতৃত্বে বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য, ওনার নেতৃত্বে আমরা দীর্ঘ 17 বছর যে লড়াই সংগ্রাম করেছি, আশা করি রাখি এই 17 বছরের আপনি খোঁজ নিয়ে দেখবেন জনাব বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য জনাব মোশারফ হোসেন মিয়াজি কতটা নির্মমভাবে আমাদেরকে নিয়ে মাঠ পর্যায়ে ছিল। সেই মাঠের পর্যায়ে আপনি যেই মনোনয়ন আজকে ঘোষিত হয়েছে, তবে আমরা সাধুবাদ জানাই। তবে আমাদের এই কষ্ট যেন বিফল না যায়, কচুয়ার যেই ধানের শীষের মনোনয়ন এটা বিবেচনা করার জন্য জনাব তারেক রহমানের কাছে আমাদের কচুয়া উপজেলার বিএনপির যারা ত্যাগী, নির্যাতিত, নিপীড়িত, তাদের এই আশা, মনের আশা আকাঙ্ক্ষা ইয়ে করে আমরা মোশারফ ভাইকে মনোনয়নের জন্য পুনর্বাসন করে বিবেচনার জন্য বিশেষভাবে আহ্বান করি। ভালো থাকবেন।
মাটি,
কচুয়ার মাটি।
মুশারফ ভাইয়ের গাড়ি।